1 2 3 আর মাত্র 9 দিন। 9 দিন পর আসলে কি হতে চলেছে? ওই যে ভাইজান 16 তারিখের পর আনঅফিসিয়াল স্মার্টফোনগুলো বন্ধ করতে যাচ্ছে বিটিআরসি। সো এইটা নিয়ে চারিদিকে একটা হট হট ওরা চলতেছে, নিউজ চলতেছে। অ্যান্ড অ্যাকচুয়ালি যদি আনঅফিসিয়াল স্মার্টফোনগুলো বন্ধ হয়ে যায়, আলটিমেটলি আমাদের উপরে কীভাবে প্রভাব ফেলতে পারে, দিন শেষে আমাদের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, অ্যান্ড শেষে আমরা বর্তমান সময় রাইট now কী করতে পারি এই ব্যাপারটা নিয়ে। আর এর বাইরেও যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা হয়তো বা বিভিন্নভাবে বিষয়টা জানতে যাচ্ছেন, তারা কি আদৌ স্মার্টফোন দেশে আনতে পারবেন, আর যদি স্মার্টফোন আনা যায় কয়টা তারা আনতে পারবেন, এ বিষয়ে হয়তো বা প্রত্যেকের একটা কৌতূহল রয়েছে। অ্যান্ড এরই পাশাপাশি কীভাবে এই কনসেপ্টগুলো কাজ করবে, কীভাবে লক করা হবে একটা আনঅফিসিয়াল স্মার্টফোনগুলোকে, আর এই মুহূর্তে যদি আপনার স্মার্টফোনটা আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে কি 16 তারিখের পর আপনার স্মার্টফোনটা বন্ধ হয়ে যাবে? আসলে সেটা কি কখনো ভেবে দেখছেন? সেই ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়ার জন্য তো 700 কোটি, তাই না? হেই দেয়ার 700 কোটি বাসী, কাম here, নিশ্চয়ই ভালো রয়েছেন। সো ফার্স্টে স্মার্টফোন এক প্রকার আমাদের নেসেসারির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সো পানি ছাড়া মাছ কল্পনা করা যেমনটা অসম্ভব, ঠিক তেমনি কিন্তু স্মার্টফোন ছাড়া মানুষ কল্পনা করা আসলে অসম্ভব ব্যাপার, তাই না? ছোটো বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা বয়সের মানুষই স্মার্টফোন ইউজ করে থাকেন এবং ডে বাই ডে এর মার্কেটটা আস্তে আস্তে গ্রো করতেছে। বাট গ্রো তো করবেই, কিন্তু এমন তো অবস্থায় এসে এই যে বড় ধরনের একটা চক্কর। এখন মেইন প্রশ্নটা হচ্ছে, হ্যাঁ আপনিও জানেন আমিও জানি, আনঅফিসিয়াল স্মার্টফোন যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস পাবো, সেটা হয়তো আপনি জানেন কোনো না কোনোভাবে। হ্যাঁ বন্ধ হোক, সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, তবে হ্যাঁ অবশ্যই এটাও মাথায় রাখতে হবে যারা স্মার্টফোন ইউজার রয়েছে, বিশেষ করে এক প্রকার ভোক্তা, ক্রেতা, জনগণ, এদের ব্যাপারটাও কিন্তু মাথায় রাখা লাগবে। সো ফার্স্টে যদি আনঅফিসিয়াল স্মার্টফোন বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এখানে বড় ধরনের একটা আমরা ফ্যাসিলিটিস পেয়ে যাব। ফার্স্টে দেশে বিনিয়োগ বাড়বে অ্যান্ড আলটিমেটলি কিন্তু জবের ব্যাপারটাও বৃদ্ধি পাবে, বিভিন্ন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। যত স্মার্টফোন চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো আর কখনোই সেরকম অপরাধজনিত ব্যাপার স্যাপার ঘটবে না। তবে শুধুমাত্র যদি বিটিআরসি এই অপশনটাই ফলো করে তাহলে আলটিমেটলি কিন্তু একদম কড়া দামি স্মার্টফোন পারচেস করার প্রয়োজন পড়বে। কারণ ভাই শুরুতে দেখুন আনঅফিসিয়াল স্মার্টফোনের দাম কিন্তু একদম চড়া বললেই চলে, কারণ দেশে যে 40 থেকে 60% ভ্যাট রয়েছে, কর রয়েছে, অ্যান্ড এগুলো মিলিয়ে একটা স্মার্টফোনের দাম কিন্তু একদম চড়া হয়ে থাকে, অনেক দাম বেশি হয়ে থাকে। যদি আপনি অ্যাপেলের দিকে দেখেন আইফোন 17 Pro Max এখন কত দাম অফিসিয়ালের ক্ষেত্রে প্রায় 2.5 লক্ষ টাকা, আর আনঅফিসিয়াল 1,10,000 অথবা 1.5 লক্ষের মধ্যে পাওয়া যাচ্ছে প্রো ম্যাক্স। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বড়সড় গ্যাপ দেখা দেবে। তবে ভাইজান অবশ্যই ট্যাক্সের বিষয়টা 10 থেকে 20%-এর মধ্যে রাখা লাগবে। এত কড়া দামে, এত বেশি দামে স্মার্টফোন পারচেস করা আসলে আমাদের জন্য একটু দুঃসাধ্য ব্যাপার, তাই না? যদি আপনি উন্নত কান্ট্রিগুলোতে দেখেন তাহলে কিন্তু এত দামে তারা স্মার্টফোন সেল করে না, কিন্তু আমাদের দেশে এরকম ব্যাপারটা ঘটে আর কি, ঘটতেছে। সো এ ব্যাপারটা কিন্তু বিটিআরসির অবশ্যই দেখার প্রয়োজন পড়বে। আর যদি আমরা একটা সমীকরণে চলে আসি, ধরুন বর্তমানে 20টা অফিসিয়াল স্মার্টফোন সেল হলো, দেন ওগুলোতে যদি আমরা 56% কর বা ভ্যাট যুক্ত করে সেল করি তাহলে এখানে প্রাইস এসে দাঁড়াচ্ছে 56,000। আবার অন্যদিকে যদি ভ্যাটটা কমিয়ে আনা হয়, 10 থেকে 20% রাখা হয়, তাহলে আলটিমেটলি অনেক বেশি স্মার্টফোন সেল হবে, এটাই স্বাভাবিক। এখন যেটা 10টা সেল হচ্ছে, দেন একটা পর্যায়ে যে দেখা যাবে 100টা সেল হচ্ছে, 200টা সেল হচ্ছে, দেন 100টা 200টা, একদম প্রাইসটা কিন্তু বা করটা কিন্তু একদম কম না। যদি আমরা 16% করে ধরি 1,60,000 টাকা। সো দেখতে পাচ্ছেন কোথায় 56, কোথায় 1,60,000 টাকা। সো অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখা লাগবে যে ভ্যাটের যে ব্যাপারটা, করের যে ব্যাপারটা, এটা কিন্তু অনেকটা কমে দেওয়ার প্রয়োজন পড়বে বা কমে দেওয়া লাগবে। দেন এক্ষেত্রে আনঅফিসিয়াল স্মার্টফোনের চাহিদা ওরকম আর থাকবে না। সো এখানে মূলত আরেকটা ব্যাপার ইনক্লুড করা যায়, সেটা হচ্ছে বর্তমান হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকে আন্দোলন করতেছে, যারা বিজনেসম্যান রয়েছে তারা হয়তো একটা আন্দোলন করতেছে। সো তারা কি নিয়ে আন্দোলন করতেছে? NEIR, national equipment identity register, এটাকে মূলত তারা উঠাইতে চাচ্ছে না। হ্যাঁ, আমি এখানে বলবো দেশে যেগুলো স্মার্টফোন অফিসিয়ালিভাবে অ্যাসেম্বল করা হয় তো সেগুলোতেও করা হচ্ছে, অ্যান্ড এর বাইরেও যারা থার্ড পার্টিভাবে স্মার্টফোন দেশে আনে সেই স্মার্টফোনগুলোকেও কিন্তু এক প্রকার এই যে NEIR এর ডাটাবেজে যদি কোনো না কোনোভাবে ইনক্লুড করা যায়, ওরকম যদি সিস্টেম থাকে, তাইলে আমরা যারা ভোক্তা রয়েছি, স্মার্টফোন ক্রেতা রয়েছি, তাদের আলটিমেটলি অনেক সুবিধা হবে। কারণ মার্কেটে আমরা অনেক অনেক স্মার্টফোন দেখতে পারবো, আমাদের চয়েসের ভিত্তিতে স্মার্টফোন পারচেস করতে পারবো, একদম কম দামে পারচেস করতে পারবো। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন রয়েছে আর কি বিটিআরসির। কারণ ভাই যখন দেশে অনেক অনেক স্মার্টফোন আসবে, অনেক অনেক অপশন আসবে, অ্যান্ড এর প্রাইসটা কিন্তু অনেকটা কম হয়ে যাবে, আর আমরা ইচ্ছা মতো ভেরিয়েন্টও ইউজ করতে পারবো, পারচেস করতে পারবো। আর যদি এটা না হয় তাহলে তো আমাদের দেশে একদম সেরকমভাবে অ্যাসেম্বল করা প্রত্যেকটা ভেরিয়েন্টের জন্য একদম পসিবল না। যেমন আইফোনের ক্ষেত্রে তো ওইরকম অ্যাসেম্বল করার সিস্টেম এখনও আসেইনি, তবে অ্যাসেম্বল করা তো যেতেই পারে। তবে তার বাইরেও যারা থার্ড পার্টি ওয়েতে স্মার্টফোন দেশে আনে ওই স্মার্টফোনগুলোকেও সরকারের ট্যাক্স যুক্ত করে, রাজস্ব যুক্ত করে NEIR ডাটাবেসে যুক্ত করা যেতে পারে। বাট আলটিমেটলি তারাও তো আমাদের ট্যাক্স দিচ্ছে। এখানে বিটিআরসির মেইন প্রবলেমটা কোথায়? তারা তো দিন শেষে ভ্যাট চাচ্ছে, ট্যাক্স চাচ্ছে। আর যদি এই সিস্টেমটা চালু করে তাহলে অফিসিয়ালও থাকলো, আনঅফিসিয়ালও থাকলো, অ্যান্ড যাদের যেটা প্রয়োজন পড়বে সেই ভেরিয়েন্টগুলো পারচেস করলো। এতে করে মনে হয় না বিটিআরসির ক্ষতি হবে, কারণ যেখানে অফিসিয়াল স্মার্টফোন 10টা সেল হয় আর সেখানে আনঅফিসিয়াল স্মার্টফোন তার থেকে দ্বিগুণের দ্বিগুণ সেল হয় বেশি। তো এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখা লাগবে আর কি। কারণ ভাই আপনি দেখুন অন্য অন্য ইনস্ট্রুমেন্ট বা ওই যে বাইকের ক্ষেত্রে, কারের ক্ষেত্রে কিন্তু এ ব্যাপারটা হয় আর কি, থার্ড পার্টির মাধ্যমে দেশে আসে, আবার ওগুলো সরকারকে ভ্যাট দেয়, কর দেয়। তো আলটিমেটলি এখানে বিটিআরসির লাভ হচ্ছে, অ্যান্ড সেই সাথে যারা আমজনতা রয়েছে আমাদের মতো, আমরাও কিন্তু এক প্রকার এই ভোগান্তি আর পোহাতে হচ্ছে না, আমাদেরও লাভ হচ্ছে। আর লাস্টে মূলত এই যে NEIR, national equipment identity register, এইটা মূলত তিনটা উপায়ে কাজ করবে। এক, ন্যাশনাল আইডি, দুই, সিম কার্ড। অবশ্যই ন্যাশনাল আইডির মাধ্যমে সেই সিম কার্ডটা পারচেস করা লাগবে বা রেজিস্টার করা থাকা লাগবে। আর তিন, সেই স্মার্টফোনের IMEI নাম্বারটা NEIR ডাটাবেজে সংরক্ষণ করা হবে, তার মাধ্যমে সকল ধরনের অপরাধ শনাক্তকরণ করা যাবে অ্যান্ড এক কথায় স্মার্টফোনটাকে ট্র্যাকিং করা যাবে। আর বিটিআরসি এই ব্যাপারটা জানিয়েছে, বর্তমান সময় রাইট now নাকি একটা IMEI number দিয়ে প্রায় 10 লক্ষ স্মার্টফোন সচল রয়েছে। সো ভাবা যায় এখানে আসলে কে ক্রাইম করলো স্মার্টফোনের মাধ্যমে, কে করলো না, এই ব্যাপারটা আসলে আইনের আওতাভুক্ত নেওয়া আসলে দুষ্কর, তাই না? আর যখন এই ব্যাপারটা দেশে জারি হয়ে যাবে, চালু হয়ে যাবে, তখন কিন্তু এত এত অপরাধ কখনোই স্মার্টফোনের মাধ্যমে ঘটানো পসিবল হবে না। এনিওয়ে সেসব ব্যাপারে না যাই, তবে এছাড়াও মূলত এই কনসেপ্টটা কীভাবে কাজ করবে, মূলত যখন আপনি একটা স্মার্টফোন পারচেস করবেন তো ওই যে আপনার ন্যাশনাল আইডির মাধ্যমে একটা রেজিস্ট্রেশন করা লাগবে, দেন ওখানে আপনার যাবতীয় ইনফরমেশন দেওয়া লাগবে, দেন তারপরে আপনি একটা স্মার্টফোন পারচেস করতে পারবেন। যেমনটা আপনি এখন সিম পারচেস করতে গেলে আপনাকে বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়া লাগে, আপনার NID card, আপনার ফিঙ্গারপ্রিন্ট, হ্যান ত্যান যাবতীয় ইনফরমেশন দেওয়া লাগে। ঠিক একটা স্মার্টফোন কেনার সময় কিন্তু এরকম একটা ইনফরমেশন দেওয়া লাগবে। আর যার নামে একবার রেজিস্ট্রেশন করা হবে, পরবর্তীতে যদি সেই স্মার্টফোনটা বিক্রি করতে চায় ইউজ করার পর, দেন ওখানে আবার ডি রেজিস্ট্রেশন করা লাগবে, আবার যে কিনবে পুরাতন স্মার্টফোনটা তাকেও আবার নতুনভাবে রেজিস্ট্রেশন করা লাগবে। তো এই জায়গায় হয়তো অনেকের একটু প্যারা হতে পারে, পেইন থাকতেও পারে, বাট এই ব্যাপারটা কতটুকু আসলে আমাদের জন্য সাস্টেইনেবল হবে সেটা আমি বলতে পারতেছি না। তবে এখন প্রশ্ন, 16 তারিখের পর তো সকল ধরনের আনঅফিসিয়াল স্মার্টফোনগুলো বন্ধ হয়ে যাবে। এখন যে আপনি আনঅফিসিয়াল স্মার্টফোনটা ইউজ করতেছেন সেটা আসলে আলটিমেটলি 16 তারিখের পর অটোমেটিকলিভাবে বন্ধ হয়ে যাবে কিনা। দেখুন বস, যদি 16 তারিখের আগে রাইট now এখনও যদি আপনি কোনো আনঅফিসিয়াল স্মার্টফোন নেন, তো সেই স্মার্টফোনটা যখন অ্যাক্টিভেট করবেন অলরেডি অটোমেটিকলিভাবে কিন্তু বিটিআরসির ডাটাবেজে এটা যুক্ত হয়ে যাবে অফিসিয়ালের ব্যাপারটাই আর কি। এখানে আপনাকে আর নতুনভাবে কোনো রেজিস্ট্রেশন করা লাগতেছে না। এখন যদি আপনি কিনেন, অর্থাৎ 16 ডিসেম্বরের আগে যদি আপনি স্মার্টফোন পারচেস করেন, আর পরে কিনলে তো আপনাকে পুনরায় রেজিস্ট্রেশন করা লাগতেছে। আর এখন যদি আপনি আনঅফিসিয়াল স্মার্টফোন ইউজও করেন, সেই আনঅফিসিয়াল স্মার্টফোনটা অটোমেটিকলিভাবে এটাও বিটিআরসির ডাটাবেজে যুক্ত হয়ে যাবে অফিসিয়ালের ব্যাপারটাই আর কি,
তবে সেটা 16 ডিসেম্বরের আগে।
আর ফাইনালি যে বিষয়টা ভাইজান, এই যে প্রবাসীর ব্যাপারটা, তারা মূলত আমাদের দেশের মেইন হাতিয়ার রেমিটেন্স যোদ্ধা, তাই না? তাদেরকে তো কোনোভাবে ঠকানো পসিবল না। তবে তাদের বিষয়ে যে ব্যাপারটা করছে, বছরে তারা দুইটা ডিভাইস দেশে আনতে পারবে, যেগুলো পার্সোনাল ইউজ করতেছে ওগুলো ছাড়া। যদি কোনো না কোনো মাধ্যমে যদি ইজি করা যায় তো রেজিস্ট্রেশনের ব্যাপারটা, বা অন্য দেশ থেকে যখন দেশে আসতেছে একজন প্রবাসী, তো তাদেরকে মূলত কোনো ধরনের প্যারা যেন না নিতে হয়, সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে আমাদের। আর প্রবাসী ভাইরা এই যে দেশে আসে যে স্মার্টফোনটা ইউজ করবে, সেই স্মার্টফোনটার নাকি মেয়াদ 60 দিন করে থাকবে, 60 দিন পর্যন্ত সে ইউজ করতে পারবে, তারপর নাকি পুনরায় রেজিস্ট্রেশন করা লাগবে। তো এই ব্যাপারটা যাতে একদম ইজিলিভাবে করা যায়, যেটা একদম না করলে নয়, সে ব্যাপারটা একটু করলে হয়তো বা ভাইদের জন্য ভালো হতে পারে। হ্যাঁ, তবে আপনি আনঅফিসিয়াল স্মার্টফোনগুলো ইউজ করতে পারবেন, তবে ওগুলো ইলিগাল প্রসেসে। যেমন একটা বৈধ স্মার্টফোন থেকে ডেটা ট্রান্সফার করে বা হটস্পটের মাধ্যমে অন্য একটা অবৈধ স্মার্টফোনে ইন্টারনেট ইউজ করতে পারতেছেন, অ্যান্ড এছাড়া ওয়াইফাইয়ের মাধ্যমে তো ইন্টারনেট ইউজ করতে পারবেনই। বাট শুধুমাত্র কিন্তু বিটিআরসি সিমটা লক করে দেবে, মানে সিমের নেটওয়ার্ক এটা আপনি ইউজ করতে পারবেন না, এটার অ্যাক্সেস দিতে পারবেন না। তাছাড়া আপনি অলমোস্ট সব কিছু কাজ করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন, অ্যান্ড সেই সাথে হটস্পট তো ইউজ করতে পারতেছেনই। তবে ভাই অন্যান্য দেশের মতো যদি এ ব্যাপারটা করে, কারণ যদি আপনার কোনো কাগজপাতি না থেকে থাকে, আপনি বাড়তি স্মার্টফোন ইউজ করতেছেন, তাইলে কিন্তু এক প্রকার আইনের আওতাভুক্ত হতে হয়। যদি এরকম করে তাইলে কি করবেন বস? হ্যাঁ বস, অবশ্যই প্রত্যেককেই এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলা প্রয়োজন, হোক সেটা আপনার ফেসবুকের টাইম লাইনে, এই যে আজকের ভিডিওটা শেয়ারের মাধ্যমে, অ্যান্ড দিন শেষে অবশ্যই আপনাকেও মাঠে নামতে হবে, এ বিষয়ে কথা বলতে হবে। সো এছাড়াও বস, ভিডিওটি শেষ করার আগে আরও একবার আপনাদের ব্যাপারগুলো একটু স্মরণ করে দেয়, সেটা হচ্ছে দেশে আনঅফিসিয়াল অফিসিয়াল সকল ধরনের ডিভাইস থাক, এটা আমিও চাই, অ্যান্ড দিন শেষে হয়তো বা আপনিও চান কোনো না কোনোভাবে। আর দুই, ওই যে আনঅফিসিয়ালভাবে যদি ইম্পোর্ট করা হয়, তারপরেও গভর্নমেন্টকে কর দেখ, ট্যাক্স দেখ, বাট গভর্নমেন্ট আবার কোনো না কোনোভাবে ওগুলোকে আবার রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করুক। সো অবশ্যই আপনি একটু আওয়াজ তোলেন, কথা বলুন, এই ব্যাপারগুলো একটু সবার মাঝে ছড়িয়ে দিন।